আহমেদ হিমেল, জগন্নাথকান্দি, Homna, জগন্নাথকান্দি, Homna, শিপন আহমেদ হিমেল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমি এভাবে কথা বলতে বেশি একটা অভ্যস্ত না, তারপরে যেহেতু আসছি এই মুক্তবাক সাহিত্য পরিষদের সাহিত্য আড্ডায়, যারা এখানে উপস্থিত আছেন প্রত্যেককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম। আসলে আমি একজন পল্লী গ্রামের মানুষ, আমার এলাকায় তেমন একটা সাহিত্য চর্চা হয় না। তো বলতে গেলে যে আমি জগন্নাথকান্দি গ্রামের একমাত্র সাহিত্যিক বলতে আমি একা নিজেই। এবং আপনারা হয়তো জানেন যে লেখক কিংবা সাহিত্যিক বা কবি ওনারা একটু মানে পাগল টাইপের থাকে বা ওনাদেরকে দেখলে মানুষ পাগলের মতোই মনে করে। তো আমার এলাকা অনেকটা আমি এরকমই, এবং বলতে গেলে একদম পল্লী পল্লী এলাকা, ওখানে তেমন একটা সাহিত্য চর্চা হয় না বা কোনো লাইব্রেরি নেই। তো যার জন্য মানে আমার নিজেরও সাহিত্য চর্চা তেমন একটা হয় না। তারপরও আমি কুমিল্লা বা ঢাকা বিভিন্ন মানে সাহিত্য আড্ডায় বা এই যে বইমেলায় গিয়েছি। আমার কথা একটু বলি, আমার সর্বপ্রথম বই বেরোচ্ছে 2017 সালে একটা সামাজিক উপন্যাস স্বাধীন করতে চাই। তারপর আস্তে আস্তে এভাবে আমার 7টা বই বেরিয়েছে। সকলে আমার জন্য দোয়া করবেন। আসলে কথা বলার মতো অনেক কথা আছে, মানে বললে মনে হয় যে মানে সারাদিন বলা শেষ হবে না। মানে সাহিত্যকে নিয়ে যা আমি যেরকম একটা স্বপ্ন দেখছি বা আমি যেরকম চেয়েছি লালন করেছি, তো বাংলাদেশ বলে কথা, মানে একটি প্রবাদ বাক্য বলা যায় যেতে পারে যে অন্ধের দেশে আয়না বিক্রি হয় না, ব্যাপারটা হলো অনেকটাই সেরকম। কারণ মানে বিশেষ করে না আমি নিজ অভিজ্ঞতা থেকে দেখছি আর কি যে আমাদের গ্রামে যে মানে লেখালেখি করতে গিয়ে মানুষের কতটা হাসি, মানে হাসি না মানে বিদ্রুপ ঠাট্টা এগুলোর শিকার হয়েছে আর কি। তো প্রথম প্রথম অনেকে আমাকে একটু ইনসাল্ট করছিল বা বিদ্রুপ করছিল, তারপর যখন দেখছে যে আমার বই বেরোইছে, তারপর আমাকে একটু মানে সামান্য সামান্য একটু সম্মান দেওয়ার চেষ্টা করছে আর কি।
এটা কমন।
তো আসলে আমি আমার মতো কে কি বললো না বললো, সমাজ কি বললো, ওইটা আমি দেখি না, শুনি না, বুঝিও না, আমি আমার মতো করে চলি। তবে আমাদের Homna তে কিছু এরকম সাহিত্য আড্ডা হয়েছিল বা হয়, ওখানে যাওয়ার চেষ্টা করি আর কি। আর বইয়ের ব্যাপারে আরেকটা কথা বলি যে নতুন লেখকদের ব্যাপারে, মানে আমি নিজে নতুন একজন লেখক, আসলে কথাটা এইভাবে বলতে চাই না, তারপরও বাংলাদেশের সব প্রকাশক বাটপার, এটা অনেকে হয়তো বলতে মানে শুনতে একটু খারাপ পাবে, সব প্রকাশক বাটপার, লেখক মরে কিন্তু প্রকাশক মরে না, প্রকাশনের প্রতিষ্ঠান লস যায় না, লেখকের লস যায়। যাই হোক, এখন তো কেউ বই করে না, মানে এখন বই পড়ে না, অন্যান্য ফেসবুক স্ক্রল করে বা যাই করে। তবে আমি সবসময় একটা কথা বলি, প্রিয় মানুষকে ফুল নয়, বই উপহার দিন। ফুলের সুবাস হারাবে আজ নয়তো কাল, বইয়ের সুবাস অক্ষত থাকবে চিরকাল। এটা আমি সবসময় বলে থাকি আর কি। তো আপনারা বই পড়বেন, আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আপনাদের সঙ্গে দেখা হবে। যেহেতু আজকে আমাকে বলতে বা একটু কবিতা আবৃত্তি করার জন্য, তো ওই যে আমি বললাম যে আমার চর্চা নেই, সেজন্য আমি কবিতা আবৃত্তি করতে পারি না। যাই হোক, আমরা একটা চিঠিপত্রের বই, ওখানে লেখার অংশটা আমি বলার চেষ্টা করি। বইটির নাম মায়ের মতো মায়ের
তোমার শরীর ভিজে, তুমি নিজে দিবা শুধু,
মাছ থেকে চাই
তোমার পক্ষ থেকে।
আবেগ ও ভালোবাসা কখনোই লিখে শেষ করা যায় না। হৃদয়ের সকল কথা যদি লিখে শেষ করা যেত, তাহলে জীবনটা শুধু একটি ডায়েরির মধ্যেই সীমাবদ্ধ থাকতো, যেটা কেউ চাইবে না, তুমিও না, আমিও না, আমরা কেউ না। আমি জানি জীবনটা অতি ক্ষুদ্র, তবুও এই সামান্যতম ক্ষুদ্রই অসামান্য হয়ে যায়। প্রেমের অঞ্জলি মানুষকে স্বর্গের ধারে পৌঁছাতে সাহায্য করে। লোকে বলে প্রেম আসে স্বর্গ থেকে, আমি বলি না, প্রেম আসে দুটি মনের গভীর ভালোবাসা থেকে, আর স্বর্গ সে তো প্রেমের মাঝেই লুকিয়ে থাকে। প্রেম ছাড়া স্বর্গ কখনো পরিপূর্ণ হতে পারে না। স্বর্গের স্বর্গীয় সুখ পেতে বিশুদ্ধ প্রেমের প্রয়োজন পড়ে, কিন্তু প্রেমে পড়তে স্বর্গের প্রয়োজন হয় না। প্রেমই স্বর্গ গড়ে তোলে। নিশ্চয়ই এক একটা প্রেম এক একটা স্বর্গের মোড়ক। ভালোবাসতে ভালোবাসা লাগে, প্রেম পেতে প্রেম দিতে প্রেমের বড় প্রয়োজন। হৃদয়ের ভাষা বুঝতেও শান্ত সুন্দর হৃদয়ের বড় প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।
এক্সিলেন্ট। হ্যাঁ।